ঘন ঘোর।
A few moments later.
Wait wait, ভিডিওটা তো তোমরা প্রথম থেকে তো দেখো আমাদের পাড়াতে kali puja তে আমরা কতটা আনন্দ করি। হোয়াটসঅ্যাপ কেমন আছে সবাই? I hope সবাই খুব ভালো আছে। ঘুরতে এখন টাইম ঠিক 1:56 বাজে, আর এখন থেকে আমার ভিডিওটা শুরু হচ্ছে। আমাদের পাড়ার kali puja টাতে কতটা আনন্দ করি সবকিছু তোমাদেরকে ব্লগে শেয়ার করবো। আর হ্যাঁ, আমাদের পাড়ার যে kali puja টা দেখতে পাচ্ছ তো, এই kali puja টা আমরা ছোট্টবেলা থেকে অনেক আনন্দ করে থাকি। আর সত্যি কথা বলতে kali puja মানে আমাদের একটা ইমোশন। দুর্গাপূজার সময় আমরা আনন্দ করি, বাট kali puja র সময় যতটা আনন্দ করি ততটা আমরা আনন্দ করি না। ফার্স্ট কথা হচ্ছে kali puja মানে একটা ভাই আমাদের কাছে একটা আলাদা রকম ব্যাপার, সিরিয়াসলি বলছি। আজকের আমাদের kali মাকে অনেক রকম পজিশনের মাধ্যমে নিয়ে আসা হবে, তাসা ব্যঞ্জন সহকারে নিয়ে আসা হবে। তারপর রাত্রেবেলা 11টার সময় ডিজে আছে, সারা রাত অনেকটাই আনন্দ করবো। ধুনো জ্বালানো, আরতি, তারপর পাঁঠা বলি, সবকিছুই থাকবে আর কি। পুরো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে পুরো ব্লগটা শেয়ার করবো, আর দেখতে থাকো। আর আগের বছর আমার এই ব্লগটাতে এটাই তোমরা সাপোর্ট করেছো, তো তার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আগের বছর কতটা মানে ভিউজ তোমরা দিয়েছো আর কি, অনেকটাই ভালোবাসা দিয়েছো আগের ব্লগটা। আগের বছর ব্লগটা যতটা ভালোবাসা দিয়েছো তার থেকে বেশি ভালোবাসা দিয়েছে এই ব্লগটাতে। তোমাদের সাথে দেখা হচ্ছে ঠিক পঞ্চানন পূজার ওখান থেকে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটা দেখতে থাকো। আর হয়তো বেশি কথা বললে তোমরা ক্লিয়ার সাউন্ড শুনতে পাবে না, কারণ আমাদের যেহেতু পাড়াতে ওখানে মাইক চলছে। ঠিক আছে, আমার চ্যানেল ছোট্ট ইন্টারভিউ ভিডিওটা শুরু করা যাক। এ WhatsApp, it's me Kajal, welcome back to our channel Bong Kajal. এসেছিলাম ভিডিওর ইন্ট্রো শুট করতে, যেহেতু আমাদের বাড়ির ওখানে প্রচণ্ড মাইক চলছে, ওই জন্য বাইরে নয়েজ আসবে, তো সেই জন্য আর কি এসেছিলাম একটু ফাঁকা জায়গাতে ভিডিওটা শ্যুট করতে। তো পুরো ব্লগটা তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো। আর ভাই আমাদের kali মাকে নিয়ে যাওয়ার জন্য অনেক বড় পজিশন করে নিয়ে যাওয়া হবে। আর kali মায়ের যেখানে যে ভ্যানটাতে নিয়ে যাবে সেটাতে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, ইভেন মন্দিরটাও খুব সুন্দর করে সাজিয়েছে। তোমরা ব্লগে দেখলে বুঝতে পারো, সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, তোমরা দেখতে পাবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ইমিডিয়েট সাবস্ক্রাইব করো, আশা করছি অনেক ভালো লাগবে।
A few moments later.
Final এখন জাস্ট বেরিয়েছি, তো এখন যাবো হেয়ার কাট করাতে সেলুনে। মায়ের শরীর খারাপের জন্য kali puja নিয়ে এক্সাইটেড ছিলাম না, এখন মা যেহেতু ঠিকঠাক আছে ভাই, আনন্দ তো সেরকমভাবেই করতে হবে না। আর সত্যি কথা বলতে অন্যান্য বছর যেমন এক্সাইটেড থাকি kali puja নিয়ে, এবছর অতটাও ছিলাম না, বাট এখন থেকে ভাই আছি, ফুল কনফিডেন্স আছে।
ফাইনালি চলে গেছিলাম সেলুনে, সেখানে গিয়ে কাকুকে স্যাম্পেল দেখালাম যে কীরকম হেয়ার কাট করবো, কাকুকে দেখাতে সেরকমভাবে কাকু কাট। আর আমি অন্য জায়গাতে হেয়ার কাট করতাম আগে, তো এখন আগের থেকে এটা বেটার হেয়ার কাট করে, তো আমার খুব ভালো লাগে হেয়ার কাটটা। আর আমি যেমন চাই তেমনই আমার মনের মতন হেয়ার কাট করিয়ে দেয়। তোমরা যদি কেউ চাও এখানে ভিজিট করতে পারো, অনেক সুন্দর লাগবে। আমাকে কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট সেকশনে বলো।
A few moments later.
তো গাইস ফাইনালি এখন চলে এসেছি পঞ্চানন তলার এখানটাতে। পঞ্চানন তলার পূজা হবে এই জায়গাটাতে। এখানে তাসা ব্যঞ্জন বাজছে, প্লাস বাংলা সেট, এরকম ডালা অলরেডি পড়ে গেছে, কত ডালা পড়লো, ধুনো জ্বালানো সবকিছু তোমাদের কাছে শেয়ার করে হয়। এখন অনেক কিছু বাকি আছে, এখান থেকে স্কিপ করলে চলবে না তোমাদের, ঠিক আছে? তো চলো আপাতত ওখানটাতে যাই, তোমাদেরকে দেখাচ্ছি ব্লগে। দেখো মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাবা পঞ্চানন মন্দির। তো অলরেডি পূজা শুরু হয়ে গেছে, তো ওই সাইডের দিকে ডালা পড়েছে হবে। আর এখানে হচ্ছে তাসা ব্যঞ্জনের সেট করছি। আর তাসার যে মাইকগুলো এত মানে দূরে দূরে ভেসেছে না, চারদিকে ঠেকে ঠেকে তুবড়ে তুবড়ে দূরে দূরে আছে এরকম। যে পাড়া হয় সেইখানটায় kali puja, আমাদের পাড়াতে দুটো একদিনেই পূজা হয়। এখন যে জায়গাটা দেখছো, এখানটা যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ না, একটু পরে যখন ঠিক রাত 8টা 9টা বাজে এই জায়গাটা ক্রাউড থাকবে, তোমাদেরকে তখন বুঝতে পারবে যে কতটা ভিড় থাকবে। ওই জায়গাটাতে ঠিক ডিজে সেট হবে, লাইট ডিজে লাইট সেট করছে ওই জায়গাটাতে। আর এই জাস্ট ডেকোরেশনটা ভাই। ফাইনালি এখন চলে এসেছি বাড়িতে, আর ঘড়িতে এখন টাইম ঠিক বাজে, এখন জাস্ট খাবো কিছু। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর অলরেডি ঠাকুর নিয়ে আসার জন্য বেরিয়ে গেছে। তো ব্লগটা শেয়ার করো, তোমাদেরকে পুরোটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগে। আর এবছর গেঞ্জি নিয়ে নি kali puja র, আর এমনি নর্মাল গেঞ্জি পরেছি ভাই, ছিঁড়ে না দিলে হয়। এখন হচ্ছে বাজি তৈরি হচ্ছে, মানে এখন পর্যন্ত বাজি কমপ্লিট হয়নি। তো এখানে দীপুদা আছে, অনুপম আছে, আরও অনেকে আছে। অনেক বাজি চলে গেছে, রাস্তায় চলে গেছে, সব চলে গেছে। এখানে কয়েকটা বাজি আছে, তো তারপরে সব কটা বাজি সেখানে নিয়ে গেলে পজিশন করে তারপর ঠাকুর নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, ওকে, আনন্দ।
আনন্দ হবে তো?
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো, তেমন করে একবার নাচো মা।
ফাইনালি এখন ঠাকুর বসে গেছে মায়ের থানে। জাস্ট দেখতে পাচ্ছি এখানে এখন হচ্ছে বাকি হরিণর হচ্ছে, জাস্ট দেখো।
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে।
এখানটা জাস্ট ক্রাউডটা জাস্ট খালি একবার দেখো, মানে প্রচন্ড ভিড় ভাই। এই দিকটাতে মেয়েরা নাচছে আর ওই দিকটাতে ছেলেরা নাচছে।
The next day.